কর্নেল চৌধুরী, সিচুয়েশন যেরকমই হোক, ঠিক যেরকম বাংলাদেশে হলো, সরকার পতন হলো, সেখানে অন্তর্বর্তী সরকার এলো, মোহাম্মদ ইউনূস সেই সরকারের মাথা, এবং সেখানে ভারত বিরোধী এজেন্ডা চলছে, ঠিক একই রকম কায়দায় নেপালেও কিন্তু আমরা সেটাই হতে দেখছি। নেপালেও কি আরো ভয়ঙ্কর কিছু প্লট রচনা হচ্ছে ভারত বিরোধী?
স্বপন, একটু ডিফারেন্স আছে। বাংলাদেশে যেটা দেখেছিলাম, যেদিন এই ওদের আপরাইজিং, যে গণ অভ্যুত্থান, জামাতের গণ অভ্যুত্থান, ছাত্র যুব সংগঠনের গণ অভ্যুত্থান ছিল না, এবং তার একমাত্র অবজেক্টিভ ছিল, তার একমাত্র এম ছিল হচ্ছে ভারতকে অশান্ত করা, ভারত বিদ্বেষ কথা বলা, ভারত ভাঙা। কিন্তু আপাতত Nepal একটা সভারেন কান্ট্রি বলে ভারত মানে, নেপালের সঙ্গে ভারতের একটা সৌন্দর্য রিলেশনশিপ আছে, সেটা ভারত মানে। ভারত ওপর অনেক জায়গায় Nepal নির্ভরশীল, ভারত এটা মানে এবং নেপালও মানে। কিন্তু আমরা একটাই যেটা বললাম ডিফারেন্স, একটা পার্থক্য রয়ে গেছে, নেপালের তরফ থেকে ভারতের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো আওয়াজ অথবা ভারত বিদ্বেষ কথা অথবা ভারতকে অশান্তি করা যারা ইন টেবল অফ রেসপন্সিবিলিটিতে আছে তাদের মুখ থেকে শোনা যায়নি।
হুম
কিন্তু উদ্বেগজনক এবং দুর্ভাগ্যজনক এই যে ম্যাপটা আপনি দেখাচ্ছেন, বালেন্দ্র শাহ, যিনি এই জেন জেড এর বলছে যে ওয়ান অফ দেম, যে এই পুরো আপরাইজিং অত গণ অভ্যুত্থান বলুন অথবা গণ অভ্যুত্থানের নামে যে এই হুলিগানিজম চললো নেপালে এই বিগত তিন দিন, তার মধ্যে একটা প্রধান মুখ বলে উঠে আসছে।
হুম হুম
এখন আমরা ঠিক জানি না, এটা নিশ্চয়তা নেই, কারণ যেটা নিশ্চিত, আপনি যে ম্যাপটা দেখালেন যেখানে এই কাঠমান্ডুর মেয়র বসে, একজন ইন্ডিপেন্ডেন্ট মেয়র, কোনো পার্টি পলিটিক্সের সঙ্গে তার যোগাযোগ নেই, তিনি কমিউনিস্ট পার্টিরও না, নেপাল কংগ্রেস পার্টিরও না, কিন্তু যে অফিসে ইন্ডিপেন্ডেন্ট মেয়র হয়ে বসেন ঠিক তার পেছনে একটা ছবি লাগিয়ে রেখেছেন, একটা ম্যাপ লাগিয়ে রেখেছেন, যে ম্যাপটা বলছে অখণ্ড Nepal.
হুম হুম
যেমন বাংলাদেশের একটা বড় প্ল্যান আছে গাজায়ে হিন্দ, অথবা বাংলাদেশের একটা ভারতের একটা বৃহৎ অংশ বাংলাদেশের মধ্যে, একদম কারেক্ট, অ্যাবসলিউটলি রাইট।
হুম সালতানাতে বাংলা, সালতানাতে বাংলা। হুম, আমরা সেই ম্যাপটাও দেখাচ্ছি কর্নেল চৌধুরী।
তো যেরম বাংলাদেশে একটা প্ল্যান, এগুলো প্ল্যান, এদের চিন্তাধারা, সেমনি নেপালেরও একটা চিন্তাধারা আছে। এবং সবচেয়ে উদ্বেগজনক হচ্ছে যিনি মেয়র নেপালের, তার অফিসে যেখানে বসে পেছনে এই ম্যাপটা লাগানো আছে। তার মানে ইনি ওটা বিশ্বাস করে, বালেন্দ্র সাহা বিশ্বাস করে এই ম্যাপটা, যেটা অখণ্ড Nepal, যার ভারতের বহু অংশ বহু জায়গা সেটা নেপালের মধ্যে লাল পোর্শন যেগুলো দেখছেন আপনারা স্ক্রিনে, সেগুলো ঢুকিয়ে রেখেছে।
হুম হুম
কেন, কিভাবে, অনেক এর আলোচনা হতে পারে, কিন্তু তারা মনে করছে যেটা মানে এই অংশগুলো যেগুলো ভারতের উত্তরখণ্ডের বহু জায়গা, উত্তরপ্রদেশের জায়গা, বিহার এবং পশ্চিমবাংলা একটা বৃহৎ অংশ নেপালের পার্ট বলে ওরা মনে করে।
হুম হুম
এবং এই মনে করাটাই হচ্ছে একটা মাওয়িস্টদের মতন চিন্তাধারা, একটা এক্সপ্যানশনিস্ট চিন্তাধারা, যারা এই পিসফুল অ্যাটমসফিয়ার, যে শান্তিপ্রিয় দেশ Nepal, হিন্দু মেজরিটি দেশ Nepal, একইভাবে ভারতও শান্তিপ্রিয় দেশ এবং হিন্দু মেজরিটি দেশ, সেখানে দুটো সংখ্যাগুরু যেখানে যে রিলিজিয়ন হিন্দু, এবং তাদের মধ্যে যে এই ঝগড়ার একটা সৃষ্টি করছে, জমি কার জমি কোথায় এই নিয়ে, যেটা কোনোদিন হয়নি, আজ দুশো বছর হয়নি, সেইটা যদি শুরু করে কেউ পেছন থেকে ইন্ধন দেয়, আমার মনে হয় স্বপন এটা দুর্ভাগ্যজনক।
হুম হুম হুম
এবং আপনি নিশ্চয়ই এটা আলোচনা করবেন।
হুম
আমি এই ম্যাপটা মানে বাই পার্ট পুঙ্খানুপুঙ্খে ম্যাপটা আমি পড়েছি, দেখেছি, এবং সবচেয়ে হাস্যকর হচ্ছে আমাদের প্রধানমন্ত্রীর যে কনস্টিটুয়েন্সি, আমি জানি না কতজন এটা জানে, বারাণসী, সেটাও নেপালে, অখণ্ড Nepal, অখণ্ড নেপালে এই বারাণসীটাও কিন্তু ঢুকিয়ে রেখেছে আমাদের বেনারস, যে বেনারসের ঐতিহ্য বাংলা ভারতবর্ষের সঙ্গে জুড়ে আছে প্রায় কয়েক হাজার বছর, সেটাও নেপালের সঙ্গে জুড়ে দিয়েছে এই অখণ্ড নেপালে।
হ্যাঁ, হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং বিশ্বের প্রাচীনতম শহর।
মানে চিন্তাধারা একদম এই মানে এটা বালখিল্য বললেও আমার মনে হয় এটা এইভাবে যারা এটা সিট অফ রেসপন্সিবিলিটি, যে চেয়ার একটা রেসপন্সিবিলিটি চেয়ারে আছে কাঠমান্ডুর মেয়র, তার পেছনে তার চিন্তাধারা, তার তার মনন, তার চয়ন যদি ভারতকে ভাঙার দিকে এগিয়ে আসে অথবা চিন্তাও আসে, আমার মনে হয় এটা খুবই দুর্ভাগ্যজনক।
হুম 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 হুম
এবং আমরা যা নেপালে দেখছি এই একইভাবে দুর্ভাগ্যজনক যে নেপালে দু হাজার আট থেকে দু হাজার পঁচিশ তাদের সরকার এত ফ্রাজাইল স্বপন, প্রায় তেরো থেকে চোদ্দ মাস সরকার ভেঙেছে এবং গড়েছে তেরো বার দু হাজার আট থেকে দু হাজার পঁচিশ।
হুম হুম হ্যাঁ
তো সরকারই ছিল না, মানে নেপালে এক দেখতে হয়তো বাইরে থেকে লাগছিল ওলি সরকার, কিন্তু দুর্নীতিগ্রস্ত, এই ইনকাম ইনইকুয়ালিটি, মানে তাদের ইনকাম বৈষম্য এবং ইউথদের huge number of youth unemployed.
আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই রাস্তা
একদমই। শুধু যে এই যে জেনজির প্রোটেস্ট, শুধু কিন্তু এই জেনজির প্রোটেস্ট বলে যেটা দেখানো হচ্ছে social media ban করার বিরুদ্ধে, বিষয়টা সেরকম নয়। যেরকম কর্নেল চৌধুরী বলছিলেন যে দুর্নীতিতে আপাদমস্তক একেবারে পুরো ডুবেছিল এই অলির সরকার। আমরা ঠিক এই মুহূর্তে একটা কম্পেয়ার একটু দেখাই আপনাদের স্ক্রিনে, ভারতের এই মুহূর্তে ম্যাপ এবং গ্রেটার নেপালের ম্যাপ, এই কম্প্যারিজনটা দেখুন। আমরা যদি দুটো ম্যাপ আপনাদের সামনে তুলে ধরি। ভারতের ম্যাপ আপনারা দেখতে পাচ্ছেন, নেপালের অংশটা ভারতের ম্যাপে দেখতে পাচ্ছেন কতটুকু, এবং অন্যদিকে গ্রেটার নেপালের ম্যাপটা দেখুন। গ্রেটার Nepal ভারতের ভূভাগ, ভারতের জায়গা, ভারতের জমি, উত্তরাখণ্ড ক্রস করে হিমাচলেরও কিছুটা অংশ চলে গিয়েছে। অন্যদিকে নিচের দিকে যদি আমরা দেখি তাহলে দেখা যাচ্ছে যে যেরকম কর্নেল চৌধুরী বিশ্লেষণ করছিলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কেন্দ্র, লোকসভা কেন্দ্র বারাণসী, সেই বারাণসীকে গ্রেটার নেপালের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। বিহার, বিহারের নাইনটি ফাইভ পার্সেন্ট এরিয়া এই গ্রেটার নেপালের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এবং আমাদের জন্য আরো চিন্তার, মানে পশ্চিমবঙ্গবাসীর জন্য চিন্তার জায়গা যেটা, পশ্চিমবঙ্গের একেবারে উত্তরবঙ্গ, গোটা উত্তরবঙ্গ এই গ্রেটার নেপালে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এবং এই ম্যাপ যদি আমরা বিশ্লেষণ করি, এবং এই জায়গাতে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমি কর্নেল চৌধুরীর কাছে আসবো এই প্রশ্নে, সেটা হচ্ছে গিয়ে কোনো একজন দেশের কোনো একটি গোষ্ঠী, কোনো একটি অ্যাজিটেটেড গোষ্ঠী, তারা এই ধরনের বক্তব্য রাখছে বা তারা এই ম্যাপ সামনে আনছে, সেটা একরকম। কিন্তু একজন জনপ্রতিনিধি, নির্বাচিত জনপ্রতিনিধি, তার তো অনেক রেসপন্সিবিলিটি রয়েছে। তিনি নিজের দেশের কোনো একটি অংশ নিয়ে কথা বলছেন না, তিনি কথা বলছেন আন্তর্জাতিক সীমানা নিয়ে। এবং এখানে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠে যাচ্ছে যে ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক নেপালের কিরকম থাকবে। কর্নেল চৌধুরী।
একদম স্বপন, সতেরোশো আটষট্টি সালে একটু Nepal নিয়ে যারা পড়াশোনা করেছে প্রত্যেকে জানবেন, সতেরোশো আটষট্টি সালে পৃথ্বী নারায়ণ শাহ, এই শাহ ডাইনেস্টি, আমরা আবার পরে উনিশশো নব্বই আমরা জানি তখন এই নেপালের রাজতন্ত্র স্থাপিত হলো, কিন্তু সতেরোশো আটষট্টি সালে ইউনিফাইড Nepal, যে Nepal এখন আমরা প্রত্যেকে জানি, সেই Nepal পৃথ্বী নারায়ণ শাহ একজন গোর্খা, তিনি ওটাকে এস্টাবলিশ করেছিল অ্যাজ এ ইউনিফাইড Nepal.
হুম হুম।